ঠোকাঠুকি করবেন না, দারুণ অভদ্র লাগে আমাকে, এটা খুব খারাপ লাগে আমাকে এই গাড়িতে ঠোকাঠুকি করা। কেউ ঠোকাঠুকি করবেন না। আমাদের পুলিশ বন্ধুরা আছেন, আমাদের কিছু নেতৃত্বরা আছেন, তারা দায়িত্ব নিয়ে পার করছে, কেউ গাড়িতে ঠোকাঠুকি করবেন না। যারা এসেছেন আপনাদের বলবো, ঘুমিয়ে পড়লে হবে না, ঘুমিয়ে পড়লে হবে না, জেগে থাকতে হবে। বিচার ব্যবস্থা আদালতে গিয়েছে মামলা, ঠিক কথা, আদালতের জজেদেরকে বুঝাইয়ে রাখতে হবে যে বাংলা চুপ করে নয়। নাহলে এটা কিন্তু আমি আপনাদের বলে যাচ্ছি, এটা বললে হয়তো আমার নামে কন্ডেম হতে পারে, কিন্তু তিলোত্তমা আমাদের পরিবারের একজন, আমাকে বলতে বাধ্য হচ্ছে, যদি আমরা চুপ করে যাই কিন্তু আদালতেও কিন্তু কেসটা ঠান্ডা ঘরে চলে যেতে পারে। আমরা ঠান্ডা ঘরে যেতে দেবো না, আমরা তিলোত্তমা, আমরা বিচার চাই, যে অন্যায় করেছে তার সর্বোচ্চ বা তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমরা চাই। বুঝতে পারছেন তো? ওনারে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেবে, ঠান্ডা ঘরে পাঠিয়ে দেবে। বুঝতে পারছেন কি বলছি? যারা এসেছেন শান্তিপূর্ণভাবে, আপনারা এখান থেকে শান্তিপূর্ণভাবে আপনারা প্রস্থান করবেন। কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই। যদি কেউ ওই সঞ্জয়ের পক্ষ নিয়ে আপনাদেরকে ডিস্টার্ব করে, আমাদেরকে খবর জানাবেন। আমি এখান ভাঙড়ের ডিসির সাথে যোগাযোগ করব। ভাঙড়ের ডিসি স্যার যদি ব্যর্থ হয়, পাবলিক নিয়ে আমরা কি করতে একটু বুঝিয়ে দেবো। এবার অনেক হয়েছে, অনেক হয়েছে। বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে বলছি, ডিসি স্যারকেও বলছি, অনেক হয়েছে, এগুলোকে বন্ধ করুন, এগুলোকে বন্ধ করুন। আপনাদের প্রতি আমরা অনেক ভরসা করছি, সেই ভরসাটা কোনোভাবেই না নষ্ট হয়ে যায় সেটা দেখবেন। রক্তদান শিবির করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন, করুন না আপনারা, ডাক দিন না নিরপেক্ষভাবে। ভাঙড়ের মানুষ রক্তদান শিবির করে আজকে পশ্চিম বাংলা রেকর্ড করে রেখে দিয়েছে। নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অনেক সবার না, কিছু কিছু অফিসারেরও দেখছি নিরপেক্ষতার অভাব হচ্ছে, সেটাকেও আপনারা আশা করছি রেকটিফাই করে নেবেন। আমি পরিশেষে বলবো, যারা আজকের এই আমাদের মিছিলে হাঁটলেন, পুলিশ বন্ধুরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন, প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এখানে ধীর স্থিরভাবে এখান থেকে প্রস্থান করার জন্য বলছি। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। স্লোগান কে দেবে?